ছয় নব্বই, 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 ছয় নব্বই।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম খুলনা রূপসা পাইকারি মাছের বাজারে। আজকে আমি মাছের পাইকারি দাম কত আপনাদেরকে জানাবো এবং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এবং দর্শক, রূপচাঁদা মাছের পাইকারি দাম কত, কিভাবে ডাকে, আপনাদেরকে সমস্ত তথ্য এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
দশ ভেঙে দেবো দাম আছে হাজার দশ, হাজার দশ, হাজার দশ, হাজার দশ ভাই, গ্রেড করাইছি ভাই।
ভেঙে দেন, ভেঙে দেন, যার যার ভালো লাগবে সে কিনবে।
হাজার দশ, হাজার দশ, হাজার দশ, হাজার সত্তর, হাজার সত্তর, হাজার সত্তর, হাজার সত্তর, এগারো দশ, এগারো দশ কুড়ি, এগারো কুড়ি। মাছ মাছ নিচে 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 এই মাছ নিচে নিয়ে যাও। এই এক হাজার সত্তর, এক হাজার সত্তরটা পাইতে পারেকটা
এক হাজার সত্তর টাকা কেজি দর্শক বিক্রি হয়ে গেল। দেখি সরেন, ওনারা সাইড দেন। এক হাজার সত্তর টাকা কেজি দর্শক।
ছয় নব্বই, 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 ছয় নব্বই।
রূপচাঁদা মাছ দর্শক, ভাই একটু কথা বলা যাবে? ভাইয়া একটু কথা বলা যাবে? না মানে জানতে চাচ্ছিলাম কি, আগে যে বিক্রি হইলো ওইটা এক হাজার সত্তর টাকা না? তো এইটার মধ্যে আর ওইটার মধ্যে পার্থক্য কি যে এত কম বেশ আর কি বিক্রি হচ্ছে? এটা সাড়ে ছয়শো করে সেইটা আর কি।
এটা আপনার পচা মাছ ছিল, তাই
ও আচ্ছা আচ্ছা, এখানে একটু ও দুই নাম্বার মাছ ছিল না?
দুই নম্বর মাছ ছিল।
ঠিক আছে, ধন্যবাদ। ছয়শো পঞ্চাশ টাকা কেজি দর্শক রূপচাঁদা বিক্রি হয়ে গেছে। দুই নম্বর মাছ আছে এখানে, পচা কিছু মাছ আছে, এর জন্য দাম কম। আর আগে কিন্তু দর্শক এক হাজার সত্তর টাকা কেজি বিক্রি হয়ে গেছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।